আমার সোনা ভিডিও বানানোর জন্য চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি ভিডিও বানাতে চাই। বলো সোনা, কি খেতে চাও?
আমি কুকুরে খাবো,
তাহলে আমাকে ভালোভাবে বলো।
কুকুরে খাবো মা।
কুরকুরি খাবা? এই নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। সুন্দর,
তুমি একটা
দারুণ খেতে, তাই না?
দেখো, আমার পানি আছে না, পানি চলছে।
হুম, এবার একটু পানি খেয়ে নাও। সোনার কুরকুরি খাওয়ানো হয়ে গেছে, এবার কি খেতে চাও? ঝালমুড়ি? এই নাও সোনা,
তুমি এটা খাও,
খাও, তুমি খাও। কেমন করছে খেতে, কেমন?
ভালো।
সোনার মুড়ি খাওয়ানো হয়ে গেছে, ঝালমুড়ি। এবার খাবে টমেটোর ললিপপ।
দাও তুমি
খেয়ে নাও।
তুমি খাবো।
আমি খাবো। এরপরে খাবে একটা মৌসুমি লেবু।
ইয়েস,
এটা একবার
লাভ।
এটা একবার খাও, এবার এটা একবার খাও। ও মা, তুমি মৌসুমি, এসো না তো মৌসুমি লেবু কেটে দিইনি, এমনি গোটা খাওয়া হবে। আর এটা তো কাঁচা টমেটো, কিভাবে খাবে? কাঁচা টমেটো তুমি ললিপপ করেছো? দেখি দেখি,
রান্না করে খাবো, টক টক করে খাবো, টক।
টমেটো রান্না কর টক করে খাবে? টমেটোর টমেটো টক করে খাবে?
হ্যাঁ,
কি দিয়ে খাবে?
বাদ দিয়ে খাবো, বাদ দিয়ে।
আর রুটি?
উঠে এটা কি দিয়ে খাবো?
কেমন করছে সবাই তো তোমার ভিডিও দেখে হাসবে তোমার বন্ধুরা।
কে রে পাপিরা?
বন্ধুরা হ্যাঁ হ্যাঁ ভাত রান্না করেছি, টম দিয়ে দাও, কাঁচা খেতে হবে না, আমি রান্না করে দেবো তারপরে খাবে। হুম ঠিক আছে। এই সোনা, জানিস তোর জন্য একটা বাজার থেকে ললিপপ এনেছি, খাবি? দেব? খাবি কি বল, খাবি? এই নে ধর, ধর খেয়ে নে, নিয়ে নে নিয়ে নে, একবার নিয়ে নে। খাবি না? খাস না এই ললিপপ? হেভি তো, দারুণ মজা লাগবে, খেয়ে নে।
পকে খাবো,
কুরকুরি খাচ্ছিস? কুরকুরি খেতে তোর পছন্দ? দারুণ পছন্দ নাকি?
সবই খাইব।
সবই খেয়ে নেবা?
হুম।